করি? কথা বলেন। یکی دانم در این عالم که لا معبود إلا هو، یکی دانم در این عالم که لا معبود إلا هو، ولا مقصود في الكونين ولا معبود إلا هو، جو کچھ ہوا اللہ ہوا، جو لا ہوا وہ اللہ ہوا، جو کچھ ہوا اللہ ہوا، جو لا ہوا وہ اللہ ہوا، جز لا ہوا کل لا ہوا، پھر کیا ہوا اللہ ہوا۔ আল্লাহু আকবার। সব কিছুর বড়ত্ব মর্যাদা মালিক। দুনিয়ার সব কিছু আমি কল্পনা করি, আমার কল্পনা যেখান থেকে শুরু, আমার কল্পনা কার? سروری زیبا فقط اس ذات بے ہمتا کو ہے، سروری زیبا فقط اس ذات بے ہمتا کو ہے، حکمراں ہے ایک وہی باقی بتان آزری۔ সমস্ত বড়ত্ব কার, মর্যাদা কার, ইজ্জত কার, জালাল কার? আমরা নামাজের মধ্যে গেলাম, স্পেশাল কক্ষে গেলাম, আল্লাহর একবার দুইবার প্রশংসা করার পরে আল্লাহর বড়ত্বের স্লোগান দিয়ে আমরা বোঝাতে চাই, ও মালিক, আপনি এত শক্তিশালী, যেদিন আসমানগুলো বিদীর্ণ হয়ে যাবে, পাহাড়গুলো যেদিন তুলার মতো উঠতে থাকবে, জমিনগুলো যেদিন আগুনেতে পরিণত হবে, গাছপালা যেদিন লাকড়িতে পরিণত হবে, সেই কিয়ামতের বিভীষিকাময় মুহূর্তে মাবুদ রব্বুল আলামিন আপনি ঘোষণা করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজ বলো রাজত্ব কার? নাহনু নাকুলু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সমস্ত বড়ত্ব মর্যাদার মালিক কে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। মুসলমান নামাজে দাঁড়ায় কোনোদিন জয় বাংলা স্লোগান দিছে? বাংলাদেশ জিন্দাবাদের স্লোগান তো প্রত্যেকদিন 10 বার। রুকুতে যাইতে আল্লাহু আকবার, তাকবীর দিতে আল্লাহু আকবার, রুকুতে যাইতে আল্লাহু আকবার, উঠতে আল্লাহু আকবার, সেজদায় যাইতে আল্লাহু আকবার, বসতে আল্লাহু আকবার, আবার যাইতে আল্লাহু আকবার। আল্লাহ বলেন, প্রত্যেক দিন তোমার পাঁচ ওয়াক্ত নামাজের কমের পক্ষে 32টা রাকাতের মধ্যে আল্লাহ আল্লাহ বলতে বলতে তুমি 160 বার আল্লাহু আকবার বলো। তার মানে বান্দা, তোমার দিলের মধ্যে বসাও, আমি আল্লাহ সবচেয়ে বড়, আমি আল্লাহ সবচেয়ে বড়, আমি আল্লাহ সবচেয়ে বড়।
আল্লাহর ওলিরা যখন দুনিয়ার জীবনকে লাথি দিছে, آ پڑی پیرون ان کے سارا دنیا سب کے سب।
ক্ষমা করে দিবেন। در صلات مغفرت رب کعبہ کی بیان، در صلاة مغفرت رب کعبہ کی بیان ہے تو یہ ہے قرۃ عین حبیب مصطفیٰ۔ নামাজের মধ্যে কি মাগফিরাতের ঘোষণা দেওয়া হয়েছে। পরে আমরা বলতেছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও আল্লাহ, দুনিয়ার সমস্ত যায় ঝামেলার থেকে আপনার স্পেশাল বিশেষ কামরার মধ্যে আসছি কথা বলার জন্য, মেহেরবানি করে আপনার শয়তানটাকে আপনি একটু আটকান।
আউযুবিল্লাহ মানে কি? বিতাড়িত মারদুদ শয়তান থেকে আপনার কাছে কি চাই? আশ্রয় চাই। এরপরে বলি বিসমিল্লাহির রহমানির রহিম, আমার নামাজকে আমি আপনার নামেই আরম্ভ করলাম। আল্লাহ বলেন, হাদিসের মধ্যে আসছে, কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন। দুনিয়াতে ও আমার বান্দারা, তোমরা শীতকালে আরামের কম্বল ফেলে ওযু করে ঠান্ডা পানি দিয়ে আমার দরবারে নামাজ পড়তে আসছো, আমি রব্বুল আলামিন তোমার এই নামাজটাকে আমার আর তোমার মধ্যে কথোপকথন বানাইলাম। বান্দা যখন দুনিয়ার এই রাজবাড়ির বিরিচাত্রা গ্রামের ছোট্ট একটা কুঠুরি থেকে নামাজের মধ্যে দাঁড়ায় বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, দুনিয়ার থেকে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ঘোষণা করেন হামিদানি আব্দি, ও ফেরেশতারা দেখো, দুনিয়ার থেকে আমার বান্দা আমার প্রশংসা করলো। সুবহানাল্লাহ। আমরা যখন নামাজের মধ্যে দাঁড়ায় বললাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ও মালিক আপনার স্পেশাল কক্ষে আসলাম, আপনার জন্য প্রশংসাকে নির্ধারণ করলাম, আল্লাহ আসমান থেকে কি ঘোষণা করলেন? হামিদানি আব্দি, ও ফেরেশতারা দেখো, দুনিয়ার থেকে আমার বান্দা আমার প্রশংসা করছে। শেষ এখানেই। এরপরে আমরা যখন বলি আর রহমানির রহিম, আল্লাহ আসমান থেকে আবার ঘোষণা করেন আসনা আলাইয়া আব্দি, ও ফেরেশতারা দেখো, একবার প্রশংসা করি আমার বান্দা ক্ষান্ত হয় নাই, আমার বান্দা আমার আরো প্রশংসা করলো। সুবহানাল্লাহ। দ্বিতীয়বার প্রশংসা করলাম। এরপর আমরা যখন বলি মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ আসমান থেকে আবার ঘোষণা করেন মাজ্জাদানি আব্দি, ও ফেরেশতারা দেখো, দুইবার প্রশংসা করি আমার বান্দা ক্ষান্ত হয় নাই, আমার বান্দা আমার বড়ত্বের স্লোগান দিল। কার? সরওয়ারি জিবা ফকত উস জাত বেহমতা কো হ্যায়, সরওয়ারি জিবা ফকত উস জাত বেহমতা কো হ্যায়, হুকমরাঁ হ্যায় এক ওয়াহি বাকি বুতানে আজরি। সমস্ত বড়ত্ব কার, মর্যাদা কার, ইজ্জত কার, জালাল কার? আমরা নামাজের মধ্যে গেলাম, স্পেশাল কক্ষে গেলাম, আল্লাহর একবার দুইবার প্রশংসা করার পরে আল্লাহর বড়ত্বের স্লোগান দিয়ে আমরা বোঝাতে চাই, ও মালিক আপনি এত শক্তিশালী, যেদিন আসমানগুলো বিদীর্ণ হয়ে যাবে, পাহাড়গুলো যেদিন তুলার মতো উঠতে থাকবে, জমিনগুলো যেদিন আগুনেতে পরিণত হবে, গাছপালা যেদিন লাকড়িতে পরিণত হবে, সেই কিয়ামতের বিভীষিকাময় মুহূর্তে মাহবুব রব্বুল আলামিন আপনি ঘোষণা করবেন লিমানিল মুলকুল ইয়াউম, আজ বলো রাজত্ব কার? নাহনু নাকুলু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সমস্ত বড়ত্ব মর্যাদার মালিক কে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। মুসলমান নামাজে দাঁড়ায় কোনোদিন জয় বাংলা স্লোগান দিছে? বাংলাদেশ জিন্দাবাদের স্লোগান তো প্রত্যেকদিন 10 বার। কথা বলেন, দাড়ি পাল্লা, লাঙ্গল, মুসলমান কা তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মুসলমান কা তাকবীর কি? ঈমানি স্লোগান, নারায়ে তাকবীর। রুকুতে যাইতে আল্লাহু আকবার, তাকবীর দিতে আল্লাহু আকবার, রুকুতে যাইতে আল্লাহু আকবার, উঠতে আল্লাহু আকবার, সেজদায় যাইতে আল্লাহু আকবার, বসতে আল্লাহু আকবার, আবার যাইতে আল্লাহু আকবার। আল্লাহ বলেন, প্রত্যেক দিন তোমার পাঁচ ওয়াক্ত নামাজের কমের পক্ষে 32টা রাকাতের মধ্যে আল্লাহ আল্লাহ বলতে বলতে তুমি 160 বার আল্লাহু আকবার বলো। তার মানে বান্দা, তোমার দিলের মধ্যে বসাও, আমি আল্লাহ সবচেয়ে বড়, আমি আল্লাহ সবচেয়ে বড়, আমি আল্লাহ সবচেয়ে বড়।
সর্বস্তরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোমার দিলের মধ্যে বসাও, আমি আল্লাহ সবচেয়ে বড়, আমি আল্লাহ সবচেয়ে বড়। সেই বড়ত্বের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের ইজ্জত এবং জালাল এবং ক্ষমতার সামনে আমি যখন হাজির হইলাম, যে এত বড় মহা প্রেসিডেন্ট, এত বড় শক্তিশালী বাদশার সামনে আমি, তখন আমি কতটা বিনয়ে, কতটা তাওয়াজুর সাথে আল্লাহর সামনে আমার নামাজটা হবে বলেন? এইভাবে আমরা যদি নামাজ পড়তে পারি, দুনিয়ার অন্য কারোর পূজা করি না? করি? কথা বলেন। হিন্দুদের মতো গাছের পূজা করি, আগুনের পূজা করি? কথা বলেন। یکی دانم در این عالم که لا معبود إلا هو، یکی دانم در این عالم که لا معبود إلا هو، ولا مقصود في الكونين ولا معبود إلا هو، جو کچھ ہوا اللہ ہوا، جو لا ہوا وہ اللہ ہوا، جو کچھ ہوا اللہ ہوا، جو لا ہوا وہ اللہ ہوا، جز لا ہوا کل لا ہوا، پھر کیا ہوا اللہ ہوا۔ আল্লাহু আকবার। সব কিছুর বড়ত্ব মর্যাদা মালিক। দুনিয়ার সব কিছু আমি কল্পনা করি, আমার কল্পনা যেখান থেকে শুরু, আমার কল্পনা যেখানে শেষ, তার আগেও আল্লাহ, পরেও আল্লাহ, মাঝখানে আল্লাহ, সব কিছুর মধ্যে আল্লাহ। এই নামাজের মধ্যে একটাই শিক্ষা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। সেই আল্লাহর সামনে যখন আমি গেলাম, যাওয়ার পরে সূরা ফাতিহার তিন তিনটা আয়াত পড়লাম, তিন তিনটা আয়াতের উত্তর আল্লাহ দিলেন, দিয়েছেন কি দেন নাই? কথা বলেন। চতুর্থ আয়াত যখন পড়ছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আসমান থেকে আবার ঘোষণা করেন, হাযা মা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআল। ও বান্দা, একটার পর একটা প্রশংসা করলা, আমার বড়ত্বের স্লোগান দিলা, এখন বলতেছো তোমার সমস্ত ইবাদতগুলো আমার জন্য। কার জন্য? ইয়াকা না'বুদু, শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র ইয়াকা না'বুদু, আপনারই ইবাদত করি। আল্লাহ এত খুশি হইলেন, আল্লাহ বললেন, বান্দা, এই আয়াত আমার আর তোমার মধ্যে অর্ধেক অর্ধেক নিসফ নিসফ। কত? কত কত? অর্ধেক। বান্দা, আমি অফার করলাম, তুমি কি চাও? তুমি চাইতে দেরি, কবুল করতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এরপরে আমরা আল্লাহর কাছে কি চাইলাম? টাকা চাইছি, নারী চাইছি, গাড়ি চাইছি, বাড়ি চাইছি, কথা বলেন। আল্লাহ টাকা দেন, নারী দেন, গাড়ি দেন, ধন দেন, সম্পত্তি দেন, এগুলি কিছুই চাইছি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সিরাতে মুস্তাকিম, জান্নাতে যাওয়ার সহজ সরল নিরাপত্তাপূর্ণ সঠিক রাস্তাটাকে দেখায় দেন। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, জান্নাতীদের রাস্তা, আউলিয়াদের রাস্তা, শুহাদা একরামের রাস্তা, সাহাবা একরামের রাস্তা, নবীদের রাস্তা, তাবেঈনদের রাস্তা, তাবে তাবেঈনদের রাস্তা, দিনদারদের রাস্তা, নেককারদের রাস্তা। কাদের রাস্তা আল্লাহর কাছে চাইলাম? মুত্তাকি, পরহেজগার ব্যক্তিদের রাস্তাটা আল্লাহ আপনি আমাদেরকে দেখায় দেন।
এইভাবে তো আমরা আল্লাহর দরবারে কি জান্নাতটাকে চেয়ে নিলাম। কথার গোড়া থেকে মনে আছে কত প্রকার নামাজি? 3 নম্বর নামাজি যে প্রত্যেকটা মুহূর্তের মধ্যে মনোযোগটাকে রাখে। তবে মনোযোগ রাখার সিস্টেম কি? সিস্টেম হচ্ছে এইভাবে চিন্তা করে করে নামাজ পড়া। ও বান্দা, তুমি যখন দাঁড়াও দুনিয়ার কারোর দিকে তাকানোর তোমার অনুমতি নাই, আল্লাহর জন্য নিবেদিত হয়েছো। তুমি যখন রুকুতে যাও অনুভূতির মধ্যে আনো, তোমার আল্লাহর কুদরতির সামনে তুমি অবনত হয়েছো। তুমি যখন সিজদার মধ্যে যাও অনুভূতির মধ্যে আনো, আল্লাহর কুদরতি পায়ে তুমি সিজদা করছো, আর আল্লাহ কুদরতি হাত দ্বারা তোমার পিঠ বুলিয়ে দিচ্ছেন। এইভাবে যদি আমরা নামাজ পড়তে পারি, শয়তান আমাদেরকে ধোঁকা দেবে? কথা বলেন, সম্ভব হবে ধোঁকা দেওয়া? কোশ্চেন কালেও সম্ভব হবে না। কারণ আমি আপনি চিন্তা করি, এইভাবে যদি দীর্ঘ সময় কেউ নামাজ পড়ে, যতবার শয়তান তাকে ধোঁকা দেয় প্রত্যেকটা বার সে মনোযোগটাকে ফিরিয়ে নিয়ে আসে। এইভাবে কোনো ব্যক্তি যদি ধরেন কারোর 10 বছর, কারোর 20, কারোর 30, কারোর 40, এইভাবে প্রয়োজনে 60 বছর যদি কারোর হয়, এই দীর্ঘ একটা সময় লম্বা টাইম যদি এইভাবে নামাজ পড়তে পারে, বিশ্বাস করেন হলফ করে বলতে পারি, আর কখনো তার মনোযোগটাকে নামাজ অন্যদিকে নিতে পারবে না। শয়তান নামাজ বাদ দিয়ে তার মনোযোগটাকে কখনো অন্যদিকে নিতে পারবে না। কেন পারবে না? কেন পারবে না? কারণ সেটা তো এই অনুশীলন করেই অভ্যস্ত হয়েছে। বারবার যতবার শয়তান তাকে ধোঁকা দিচ্ছে ততবার সে মনোযোগটাকে কোন দিকে নিয়ে আসতেছে? শয়তানের ধোঁকা থেকে আল্লাহর দিকে। এইভাবে চিন্তা করেন, একটা লোক নগদ মাত্র 4 রাকাত নামাজ পড়ছে, নগদ 4 রাকাত নামাজ পড়ে ধরেন 20 বার শয়তান তাকে ধোঁকা দিছে, 20 বারের প্রত্যেকটা বারে সে নিজের মনোযোগটাকে আল্লাহর দিকে নিয়ে আসলো। আল্লাহর দিকে আনার পর এইবার এই টাটকা মুসল্লি যখন মসজিদ থেকে বের হবে, অন্যায় কাজ মাথায় আসবে, আল্লাহ এসে হাজির হবেন। কথা বলেন। অন্য নারীর দিকে তাকাইতে মনে চাবে, আল্লাহ এসে হাজির হবেন। সিগারেট খাইতে মনে চাবে, আল্লাহ এসে হাজির হবেন। অসুন্নত তরিকায় চলতে মনে চাবে, আল্লাহ এসে হাজির হবেন। মিথ্যা কথা বলতে মনে চাবে, আল্লাহ এসে হাজির হবেন। অন্যের উপর জুলুম করতে মনে চাবে, আল্লাহ এসে হাজির হবেন। কারণ এটাই তো তার অনুশীলন, এটাই তো তার প্র্যাকটিস। এইভাবে দীর্ঘ সময় আলোচনা করার পর তার মনের মধ্যে অবস্থা এমন হয়ে গেছে যে যতবার নামাজ পড়ে শয়তান তার থেকে নিরাশ হয়ে গেছে। শয়তান তার থেকে এমন ভাবে নিরাশ হয়েছে, বলে ওরে আর ধোকা দিয়ে লাভ নাই, ওরে যতবার আমি ধোকা দেই ততবারই ওর মনোযোগটাকে আল্লাহর দিকে নিয়ে আসে, চলো এইখানে আর ডিউটি করে লাভ নাই, চলো অন্য জায়গায় ডিউটি করি। এইভাবে দীর্ঘ সময় নামাজ পড়তে পড়তে শয়তান যখন তার থেকে নিরাশ হয়ে যাবে, অটোমেটিক এই ব্যক্তি চতুর্থ স্তরের নামাজে উন্নীত হবে। কত স্তর? এইটা হচ্ছে চতুর্থ প্রকারের নামাজ। কাদের নামাজ? সলাতুল আউলিয়া, আল্লাহওয়ালা বুজুর্গানে দ্বীনের নামাজ, যাদের নামাজের মধ্যে শয়তান আর কোনোদিন ধোঁকা দেয় না। শয়তান নিরাশ হয়ে যায় যে ওরে কত ধোঁকা দিব, ওরে 10 বছর ধোঁকা দিলাম, ওরে 30 বছর ধোঁকা দিলাম, ওরে 40টা বছর ধোঁকা দিলাম, কিন্তু যতবার ধোঁকা দিয়ে দেখছি ও একটা সেকেন্ডের জন্য হারায় যায় না, ও আল্লাহকে স্মরণ করে আবার নামাজটাকে ঠিক মতো জায়গা মতো এনে হাজির করে, ওর পিছনে আর ডিউটি করে লাভ নেই, এখানে সময় নষ্ট করে লাভ নেই।
এইটা হচ্ছে চতুর্থ প্রকারের নামাজ। কাদের? সলাতুল আউলিয়া। কাদের? বুজুর্গদের নামাজ, যাদের দুনিয়ার কোনো টেনশন নাই, দুনিয়ার কোনো প্রভাব প্রতিপত্তি, রাজনৈতিক পাওয়ার কথা বলেন। আউলিয়া نے لات ماری دولت دنیا پہ جب، اولیاء نے لات ماری دولت دنیا پہ جب، آ پڑی پیروں نے ان کے سارے دنیا سب کے سب۔ আল্লাহর ওলিরা যখন দুনিয়ার জীবনকে লাথি দিছে, آ پڑی پیروں نے ان کے سارے دنیا سب کے سب। আল্লাহওয়ালা, সত্যিকার অর্থে খাঁটি আল্লাহওয়ালা যারা, দুনিয়ার মহাব্বত যাদের মধ্যে ন্যূনতম পরিমাণ নাই, একমাত্র নামাজ, একমাত্র রেজায়ে মাওলা, একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টি, গোটা দুনিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের পদোন্নত করে দিয়েছেন। কিসের পাওয়ার? আল্লামা আহমদ শফি সাহেব, আপনি থাকেন হাটহাজারী মাদ্রাসায়, হেলিকপ্টারে আপনাকে বঙ্গভবনে নেওয়া হবে, আবার পৌঁছায় দেওয়া হবে। কিসের পাওয়ার? একজন অশীতিপর বৃদ্ধ, 90 বছর বয়স, হেলিকপ্টার যার কাছে রিকশার মতো, এমন মানুষ, কোনো রাজনৈতিক পাওয়ার নাই, কোনো ক্ষমতা নাই, কোনো কিচ্ছু নাই, তাহাজ্জুদের জায়নামাজ যার নিত্যদিনের সঙ্গী, সময়ের প্রতাপশালী শাসককে আল্লাহ রাব্বুল আলামিন তার অনুগত করে দিয়েছে। সলাতুল আউলিয়া, আল্লাহওয়ালাদের নামাজ। পঞ্চম প্রকারের নামাজ হচ্ছে সলাতুল আম্বিয়া, নবীদের নামাজ। কাদের নামাজ? অর্থাৎ এই নামাজ যার চিন্তা চেতনা, উঠতে বসতে চলতে বসতে একটাই মাত্র চিন্তা, একটাই মাত্র ধান্দা, সেটা হচ্ছে আমার নামাজ, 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 নামাজ। কবরে যায় তাও আল্লাহর কাছে বলে, যদি আল্লাহ সম্ভব হয় তাহলে সেখানেও আমার নামাজের সুযোগ দিয়েন। পঞ্চম প্রকার কি? নবীদের নামাজ। কাদের নামাজ? এইবার আসেন আমরা কোরআনের আয়াতের দিকে তাকাই। আল্লাহর কোরআন শুরুতেই বলছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহর কোরআন শুরুতেই ঘোষণা করছে, নিঃসন্দেহে নামাজ সমস্ত অশ্লীল কর্মকাণ্ড থেকে আল্লাহর বান্দাদেরকে হেফাজত করে, সমস্ত গুনাহ থেকে আল্লাহর বান্দাদেরকে হেফাজত করে। বলছিল শুরুতে, আমরা বলছিলাম কি, কই হুজুর কইলেন যে কোরআন সমস্ত গুনাহ থেকে বাঁচায়, আমরা তো নামাজ পড়েও গুনাহ থেকে বাঁচতে পারি না। পাঁচ প্রকারের নামাজ, কয় প্রকার? প্রথম প্রকার নামাজি কিছু পড়ে কিছু ছাড়ে, গুনাহ থেকে বাঁচবে। কথা বলেন, বাঁচলো? বাঁচতে পারলো না। দ্বিতীয় প্রকার নামাজি সমস্ত নামাজগুলো পড়ে ঠিক আছে, কিন্তু শয়তানের ধোঁকা থেকে নামাজের মধ্যে নিজের মনটাকে হেফাজত করে না। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে 500 বছর শাস্তি ভোগ করা লাগবে, সম্ভব? দ্বিতীয় প্রকার নামাজি হয়েও মুক্তি পাইল না। তৃতীয় প্রকার নামাজি হচ্ছে সমস্ত নামাজগুলি পড়েই ঠিক, কিন্তু যতবার শয়তান তাকে ধোঁকা দেয় প্রত্যেকবারই সে নিজের মনোযোগটাকে এনে হাজির।
তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে আমাদের প্রত্যেককে কমের পক্ষে কত? তৃতীয় স্তরের নামাজ হইতে হবে। কত? যদি এই তৃতীয় স্তরের নামাজ পড়তে পারি, শয়তান যতবার ধোঁকা দেবে ততবার আমার মনোযোগটাকে হেফাজত করব। তখন এই যে অনুশীলন, এই যে প্র্যাকটিস নামাজের মধ্যে হইল, এটা আমার দুনিয়ার স্বাভাবিক জীবনের মধ্যেও হবে। ওই যে নামাজের মধ্যে আমার অভ্যাস হয়ে গেছে যে শয়তান ধোঁকা দিলে আল্লাহ এসে হাজির হয়, আমার দুনিয়ার জীবনের মধ্যে এটা এখন অভ্যাসে পরিণত হবে। অন্যায় কাজ করতে যাবো, সাথে সাথে মাথায় আল্লাহ এসে হাজির হবে, এই বান্দা কই যাও, কোথায় যাও, খবরদার ওদিকে যাওয়া যাবে না, বাম দিকে যাওয়া যাবে না, ডানে চলো। সিগন্যাল কোত্থেকে আসবে? উপর থেকে চলে আসবে। তৃতীয় স্তরের নামাজ হতে হবে। এইভাবে দীর্ঘ সময় যদি তৃতীয় স্তরের নামাজ পড়ি, অটোমেটিক আমরা চতুর্থ স্তরে উন্নীত হব। আর চতুর্থ স্তরে উন্নীত হওয়ার পর এরপরে হলো পঞ্চম স্তর নবীজির নামাজ। এইভাবে পাঁচটা নামাজের পর্বত দিকে তাকাই, পাঁচটা নামাজের সিরিয়াল খেয়াল করার পর একটা খাঁটি মুসলমান হিসাবে আমি রূপান্তরিত হইলাম। জীবনে কোনো গুনাহ নাই, অন্যায় নাই, গুনাহ হইলেই তওবা। আল্লাহ বলেন, মা বাইনাস সালাতি ইলাস সালাতি কাফফারাতুন লিমা বাইনাহুমা। জোহর পড়েছো, আসর পড়েছো, মাঝখানের যে স্বাভাবিক গুনাহগুলো হয়ে গেল, আল্লাহ তাআলা এগুলি ক্ষমা করে দিবেন। দর সালাতে মাগফিরাতে রব্বে কাবা কি বয়ান, দর সালাতে মাগফিরাতে রব্বে কাবা কি বয়ান है तो ये है কুররাতে আইনে হাবিবে মুস্তাফা। নামাজের মধ্যে কি মাগফিরাতের ঘোষণা দেওয়া হয়েছে, জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ। নবীজি বললেন, ও উম্মত, এই নামাজের মধ্যে আঁখোঁ কি ঠন্ডক, আমার চক্ষুর শীতলতা। সকলে আমরা এইভাবে নামাজ পড়তে রাজি আছি তো? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই ক্লাসিফিকেশন গুলো খেয়াল করে কমের পক্ষে আমাদের প্রত্যেককে তৃতীয় স্তরের নামাজি হওয়ার তৌফিক দান করুন। এই তিন তিনটা নামাজের স্তর খেয়াল করার পর একটা খাঁটি মুসলমান হইলাম। মৃত্যুর সময় ফেরেশতারা আসবে, কে আসবে? নামাজি ব্যক্তির পুরস্কার আল্লা তাখাফু, বান্দা ভয় নাই, ওয়ালা তাহজানু, টেনশনের কোনো কারণ নাই, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। দুনিয়ার 60 বছর নামাজ পড়ে কষ্ট করেছো, দুনিয়ার 80 বছর নামাজ পড়ে কষ্ট করেছো, আল্লাহ বলেন মৃত্যুর সময় মুমূর্ষু অবস্থায় নামাজি ব্যক্তির শিয়রের সামনে ফেরেশতারা যাবে, এসে কানে কানে বলবে আল্লা তাখাফু, খেয়াল করেন আমি কোট করছি, আল্লা তাখাফু, বান্দা ভয় নাই, ওয়ালা তাহজানু, টেনশনের কোনো কারণ নাই, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যে আল্লাহ পাকের জান্নাত তোমাদের জন্য ওয়াদা করা হয়েছিল, সেই জান্নাত এখন তোমাদের জন্য অপেক্ষমান। সকলে রাজি আছে এইভাবে নামাজ পড়ে জান্নাতের অধিকারী হইতে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কথাগুলোর উপর সর্বপ্রথম আমার নিজেকে আমল করার তৌফিক দান করুন। কারণ নামাজের এই প্রশ্নে যে যত বড় বাহাদুরি কথাই বলি, সবচেয়ে বেশি ফেল মার্কা ছাত্র আমি। আমার নামাজের কি অবস্থা আমি জানি। এই জন্য সর্বপ্রথম আমাকে যেইভাবে বলছি এইভাবে নামাজ পড়ার তৌফিক দান করুন। আপনাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।